আল্লাহর বান্দা, আজকে আপনার আল্লাহর আজান ভালো লাগে না, মসজিদে আসতে সেজদা দিতে ভালো লাগে না, তাহলে আপনি বুঝে নেন আপনার কবরে প্রশ্ন উত্তর দেওয়া আপনার জন্য সহজ হবে না, কঠিন হয়ে যাবে। যে যেমন তার জন্য ফল তেমন। আঙ্কুর গাছে আঙ্কুর ফল ধরে, কমলা গাছে কমলা ফল ধরে। মুসলমান, গাব গাছে কখনো আঙ্কুর ধরে না, আঙ্কুর গাছে কখনো গাব গাছ ধরে না। বলেন না সুবহানাল্লাহ। আপনি যদি আজানের ডাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, নিজের ছেলেকে যদি নামাজ পড়ান, নিজের বিবি যদি নামাজ পড়ে, আপনি যখন কবরে যাবেন, ওই প্রশ্নের উত্তর দেওয়া আপনার জন্য আল্লাহ সহজ করবো না কঠিন করবো? জোরে বলেন না, কঠিন না সহজ? সহজ করবো। এখন মনে করেন যে আমি ঢাকা যাবো, আপনি ঢাকা যাবেন, পকেটে মাল নাই, পকেটে কি নাই? টাকা নাই, আপনি ঢাকা যেতে পারবেন না, হতে হতে কষ্ট হয়ে যান, জায়গা জায়গা আপনার কেউ হয়তো সাহায্য করতে পারে আর নাও করতে পারে। আপনার টাকাটার উপর আপনি ভরসা করে যাইতেছেন, কিসের উপর? কেউ আল্লাহর উপর ভরসা করে যায়, আলহামদুলিল্লাহ, এই ধরনের সংখ্যা কম। আর টাকার উপর ভরসা করে যায়, কিন্তু টাকা নেয় না, নেয় আল্লাহ। হায়াতের মালিক কে? অনেক কোটি কোটি টাকার মালিক আপনি দেখবেন যখন রাস্তার মধ্যে বাইর হয়, ওই সড়ক দুর্ঘটনার ভিতরে, হাইওয়ের ভিতরে বাস আর ট্রাক একসাথে সংঘর্ষ, মুখোমুখি, একজন 50 জন নিহত, 40 জন নিহত। সোনার জমিনের দিকে তাকাইলে দেখা যায় হায়াতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, টাকা তোমাকে বাঁচাইতে পারবে না। আমি আল্লাহ যদি মৃত্যু নির্ধারণ লিখে রাখি, ওই বাসের ভিতরে তুমি মারা যাইবা, পানির ভিতরে মারা যাইবা, আর যেখানে থাকো সেখানে মারা যাইবা। মৌতের হাত থেকে 1 সেকেন্ড আগেও হবে না, পরে হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর নির্ধারিত টাইমের ভিতরে 1 সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই যে বন্যা হইলো, বন্যার ভিতরে কিছু মানুষ মারা গেছে নি? হায় হায় রে, কত মানুষ মারা গেল, আপনি চিন্তাও করতে পারবেন না। এই দিকে তাকাইলে শুধু দেখা যায় ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে শুধু দেখা যায় মানুষ মারা যাইতেছে। পিপীলিকার মতো আমি চিন্তা করলাম, পিপীলিকা যখন একটা পিপীলিকার ঝাঁক থাকে, ওই ঝাঁকটার ভিতরে যখন আপনি লাড়া দিবেন, সমস্ত পিপীলিকাগুলো বাঁচার জন্য চেষ্টা করে, দলবদ্ধ হইয়া দৌড় মারে। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে কিয়ামত যখন হবে, কেউ তার খোঁজ খবর নেবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না, সন্তান তার মাকে পরিচয় দিবে না, বাবা তার সন্তানকে পরিচয় দিবে না। ওই কিয়ামতের কথা আমার স্মরণ হয়ে গেল। শুধু মানুষ এতটুকু পর্যন্ত পানি, হাঁটুর মধ্যে পানি, এই রাস্তার ভিতরে যে পানি দেখা গেল, সন্তানকে বুকে নিয়ে আসে বাঁচার জন্য নিজে নিজে চেষ্টা করতেছে। সুবহানাল্লাহ। আমাদের চোখের সামনে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাশরের মাঠে এমন একটা অবস্থা হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাই থেকে পালাইবে, বাপ তার সন্তান থেকে পালাইবে, সন্তান তার বাপ থেকে পালাইবে। বলেন না সুবহানাল্লাহ। একটুখানি নেকের তরে রোজ হাশরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। কথা ঠিক নেই? বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন এমন দিনে আল্লাহ তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের থেকে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। মুকুন সুস্তি নামাজে পাঞ্জেগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। ও আল্লাহর বান্দারা, তাহলে চিন্তা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচাই রাখলেন, ওই বাঁচানো অবস্থায় নিয়ামতের শুকরিয়া নামাজ পড়া দরকার আছে কিনা নাই? জোরে কন, নামাজ পড়া দরকার আছে কিনা নাই? জিকির করা দরকার আছে কিনা নাই? নেক আমল কি মৌতের পরে না মৌতের আগে? মৌতের এখন।